জীবনে কেউ কাউর না, এই কথাটা সবসময় জানবে, জীবনে কেউ কাউর না। কেননা যখন তুমি বিপদে পড়বে, যখন তোমার সুদিন থাকবে, তখন কিন্তু অনেক মানুষ তুমি পাশে পাবে, কিন্তু যখন তুমি বিপদে পড়বে দেখবে কোনো বন্ধু তোমার নেই। সবসময় একটা কথা জানবে, তোমার বিপদের সঙ্গী কেউ থাকবে না, কিন্তু বিপদের সঙ্গে যখন একজন মানুষও থাকে, সেই কিন্তু তোমার সবচেয়ে আসল বন্ধু। তাই তোমাকে বলবো, তোমার নিজের কাজ করো এবং নিজের কর্ম থাকো। তাই একটা কথা সবসময় জানবে যে বিপদে পড়লেই একমাত্র মানুষ চেনা যায়, বিপদে না পড়লে মানুষকে চেনা যায়। তো তুমি যখন বিপদে পড়বে তখন তোমার মানুষগুলোকে চিনে নেবে যে অনেক সময় তোমার নিজের কাছের মানুষগুলো অনেক দূর হয়ে যায়। তুমি যাদের আজকে মা বাবা, ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী সবাই তোমাকে প্রচুর ভালোবাসে, তুমি মনে করছো কি তোমাকে প্রচুর ভালোবাসে, কিন্তু তুমি যখন বিপদে করবে দেখবে সেই মানুষগুলোর কেউ তোমার পাশে নেই, একটা ব্যক্তি তোমার পাশে নেই। তাই সবসময় জানবে, বিপদে না পড়লে মানুষকে কখনো চেনা যায় না। সুদিনে তোমার যত বন্ধু থাকবে, দুর্দিনে কিন্তু তোমার কোনো বন্ধু থাকবে না। তাই সবসময় দুর্দিনে যে বন্ধুগুলো পাশে থাকে, সুদিনে যদি নাও থাকে, তাই সেই বন্ধুগুলোকে আপন করো। অনেক কাছের মানুষও বিপদে পড়লে সেই মানুষগুলো চেঞ্জ হয়ে যায়। <coughs> কিন্তু কিছু মানুষ মানে যাদের টাকা পয়সা আছে, যারা অনেকে অর্থের অহংকার দেখায়, অনেক সময় মানুষ কী করে ওই বিপদের দিনের মানুষগুলোকে ভুলে যায়। তারা কী করে সারাক্ষণ মানে যে মানুষগুলো তার কাছে ছিল, তার বিপদের দিনে সর্বসাথী ছিল, সারাক্ষণ তাকে নিয়ে সব কিছু করেছে, বিপদের সময় পাশে দাঁড়িয়েছে, সেই মানুষগুলো বাদে তার কাছের মানুষ কোনগুলো হয়? যাদের টাকা পয়সা আছে, যাদের অনেক বড় লোক আছে, তারাই সব তাদের। দেখবে তুমি যখন কোনো জায়গায় যাবে তখন তোমাকে যত না গুরুত্ব দেবে, তোমার থেকে যারা একটু উচ্চ পদের, যারা অনেক টাকা পয়সা থাকে, তাদের দেখবে তারা বেশি সম্মান করছে। কিন্তু তুমি হয়তো এমনও আছে তোমার সময়তে তুমি তার বিপদে তোমাকে ছাড়া সে উদ্ধার হয়নি। তুমি হয়তো ভ্যান চালাচ্ছ, রিক্সা চালাচ্ছ বা তুমি খুব গরিব, তোমার বিপদের জন্যে তোমাকেই হয়তো তোমার পাশের বাড়ির লোকরাই তোমাকে বলছে আসো, এসে এটা ধরো, ওটা ধরো, ওটা করো, সেটা করো। তোমার বিপদের দিনে কিন্তু সেই গরিব মানুষটাই কিন্তু তোমার পাশে ছিল। কিন্তু আজকে যখন তোমার তার বাড়ি অনুষ্ঠান হচ্ছে, দেখবে তাকে বাদ দিয়ে যে মানুষটা পয়সাওয়ালা সেই মানুষটাকে সে বেশি মূল্যায়ন করছে। এটাই হচ্ছে দুনিয়া। তাই দুনিয়া আলাদা জিনিস, যে বাস্তবের সাথে তখন তোমাকে যতই ভালোবাসুক কিন্তু তোমাকে তাকে অন্যরকম দেখবে, আর যা পয়সাওয়ালা তাকে কিন্তু সে অন্যরকম দেখবে। তাই একটা কথা জানবে, তোমার থাকলে সবাই তোমাকে মূল্য দেবে, তোমার না থাকলে তোমাকে কেউ মূল্য দেবে না। তাই তোমাকে একটা কথাই বলবো, কে তোমার সামনে আসলো, কে তোমার পেছনে গেল, ওসব ভেবে লাভ নেই। তোমার কর্ম করতে হবে, তোমার খেতে হবে, তোমার পড়তে হবে, তোমার চলতে হবে। তাই কে কী বললো ও কথা ভেবে লাভ নেই। তাই জীবনে কেউ কাউর না, এটাই জানবে, শুধু মাথায় এটুকু রেখে দিয়ে চলবে। তোমার জায়গা তুমি নিজে কাজ করো আর নিজে নিজের জায়গাটাকে ঠিক রাখো, কারণ তুমি না কাজ করলে তোমার সংসার চলবে না। সুতরাং ও কথা ভেবে লাভ নেই, দুঃখ পেও না। সবসময় জানবে তুমি তোমার কাজ নিয়ে থাকো, অনেক দূর পৌঁছাতে পারবে।